তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের বাংলাদেশের এমন 10 জন ভয়ঙ্কর মোবাইল স্নাইপার প্লেয়ারকে দেখাবো, যাদের স্নাইপিং স্কিল দেখে যে কেউ অবাক হতে বাধ্য হবে। কারণ আজকের এই ভিডিওতে তোমরা যে কজন মোবাইল স্নাইপার প্লেয়ারকে দেখতে পারবে, তারা কিন্তু গাইস সবাই স্পোর্টস প্লেয়ার। আর গাইস তোমরা কিন্তু কম বেশি সবাই জানো আমাদের বাংলাদেশ সার্ভারের ভিতরে কিন্তু মোবাইল স্নাইপার প্লেয়ার কিন্তু খুবই কম রয়েছে। আর গাইস যেসব স্নাইপার প্লেয়ার রয়েছে তারা কিন্তু গাইস সবাই পিসি প্লেয়ার। তার জন্য গাইস আজকের এই ভিডিওতে আমি তোমাদের বাংলাদেশের এমন 10 জন ভয়ঙ্কর মোবাইল স্নাইপার প্লেয়ারকে দেখাবো, যাদের স্নাইপিং স্কিল এক কথা বলতে গেলে কিন্তু পুরো একেবারে আগুন। তো বুঝতেই তো পারতেছো ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। So let's begin. So number 10, তো আমাদের আজকের এই ভিডিওর নাম্বার 10-এ যে মোবাইল স্নাইপার প্লেয়ার রয়েছে তার নাম হলো গাইস রেক্সান এফএফ। যদিও গাইস তোমরা অনেকেই কিন্তু এই রেক্সান এফএফ কে চেনো না, তোমাদের জন্য তার সম্পর্কে ছোট করে একটু বলে দিই। সে মূলত গাইস একজন স্পোর্টস প্লেয়ার, মেবি গাইস সে তার টিম বানিয়ে কিন্তু স্পোর্টস খেলে। তার টিমের নাম হলো কিন্তু M616। সে তার স্কোয়াডের ভিতরে কিন্তু স্নাইপার প্লেয়ার হিসেবে খেলে থাকে। আর গাইস তোমরা তো জানো স্পোর্টসের ভিতরে স্নাইপার চালাতে হলে কিন্তু পারফেক্ট একুরেসি এবং কিন্তু পারফেক্ট টিম দরকার, তার সঙ্গে সঙ্গে আইকিউ এবং সুইচিং স্পিড কিন্তু অনেক ফাস্ট দরকার। আমার মনে হয় গেছে এই রেক্সান এফএফ এর ভিতরে সবকিছুই আছে, যেমনই আছে তার স্নাইপারের মারাত্মক লেভেলের একুরেসি, তেমনই আছে তার দ্রুত সুইচিং স্পিড।
পারবা তুমি দেশ না ঢুকো ঢুকো ঢুকো, এখন ঢুকো, এখন ঢুকো, আসো আসো ঢুকো। এটা গুলি, এটা গুলি, এটা গুলি, এটা গুলি, মেরে দিছে, মেরে দিছে।
আর স্পিন মেরে দিছো।
কোন
ওয়ালে ওয়ালে ওয়ালে।
আরে গুলি কামাতে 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 নয় আমার একজন।
আবার দেখে থাকো।
আরে লন
আর এক গুলি, এক গুলি।
ঢুকো ঢুকো, তোমার ঢুকো, তোমার ঢুকো, মেডি করতেছি।
বাইরে বাইরে
এক গুলি রেখে
Quadra kill.
ওই আমার সামনে বাগে, আমার সামনে বাগে, এক গুলি রেখে, এক গুলি।
অনেকেরই গাইস এরকম গেম প্লে দেখে মনে হতে পারে এটা কি আর গেম প্লে হলো, বাট গাইস যারা স্পোর্টস খেলা দেখো তারা কিন্তু অবশ্যই জানো এরকম ভাবে স্নাইপিং করা কতটা কঠিন। বাট গাইস দুঃখের বিষয় এই মোবাইল স্নাইপার প্লেয়ারকে অনেকেই চেনে না, তার জন্য গাইস এই স্নাইপার প্লেয়ারের চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইবার খুবই কম। তোমাদের কি করতে হবে তোমরা তো অবশ্যই জানো, তার চ্যানেলটা কিন্তু ডেসক্রিপশনে মেনশন করা আছে। যাই হোক গাইস সে মূলত কিন্তু Asus ROG 8 ফোনে গেম প্লে করে থাকে এবং সে স্নাইপিং করার সময় 3 ফিঙ্গার ইউজ করে। তো তোমাদের কাছে তার স্নাইপিং কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করে জানিয়ে যেও। তো চলো তাহলে নাম্বার 9 এর দিক যাওয়া যাক। ওকে, তো নাম্বার 9, তো আমাদের 9 নম্বর যে মোবাইল স্নাইপার প্লেয়ার রয়েছে তার নাম হলো কিরা এফ। তোমরা অনেকেই কিন্তু তাকে চেনো না। গাইস সে মূলত আমাদের বাংলাদেশের ভিতরে ওয়ান অফ the best একজন মোবাইল স্নাইপার প্লেয়ার, ও সরি বেস্ট একজন মোবাইল স্নাইপার স্পোর্টস প্লেয়ার। তার স্পোর্টস টিমের নাম হলো কিন্তু রেড স্পোর্টস। তোমরা অনেকেই কিন্তু কম বেশি তাকে টুর্নামেন্ট খেলতে দেখছো। রিসেন্টলি গাইস দুই একদিন আগে রোড টু গ্লোরি নামে যে টুর্নামেন্টটা হয়েছে সেই টুর্নামেন্টের ভিতরে সে ইউবি সাকিবের টিমে কিন্তু সে স্নাইপার প্লেয়ার হিসেবে গেম প্লে করেছে। যদিও গাইস ওই টুর্নামেন্টের ভিতরে তার তেমন একটা হাইলাইট দেখানো হয়নি, বাট গাইস আমি তার চ্যানেলের ভিতরে গিয়ে গেম প্লে দেখে বুঝতে পারলাম তার স্নাইপিং স্কিল কিন্তু আসলেই দুর্দান্ত।
ওই রাইটে মারো, রাইটে মারো।
Down down down,
down.
একটা গুলি ম্যাচ, একটা গুলি ম্যাচ, এক গুলি, এক এটা শেষ আমি। Down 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 down.
আর হ্যাঁ গাইস, সে মূলত Poco X6 Pro ফোনে কিন্তু গেম প্লে করে থাকে এবং মজার বিষয় হলো সে কিন্তু 5 ফিঙ্গার ইউজ করে কিন্তু স্নাইপিং করে থাকে। তো তোমাদের কাছে তার স্নাইপার গেম প্লে কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করে জানিয়ে যেও। গাইস, আমাদের নারুটো স্পেশাল কিন্তু অনেকগুলো ইভেন্ট চলে আসছে, তোমাদের ইভেন্টগুলো কমপ্লিট করতে হলে কিন্তু অবশ্যই কম দামে ডায়মন্ড দরকার। একেবারে কম দামে ডায়মন্ড কিনতে চাইলে ভিজিট করতে পারো কিন্তু পাগলা বাজারে, যেখানে তোমরা কিন্তু অন্যান্য সাইটের চেয়ে কিন্তু একেবারে কম দামেই কিন্তু ডায়মন্ড পেয়ে যাবে। তো দেরি করছো কি, আমার পিন কমেন্টে লিংক দেওয়া আছে, এখনো ভিজিট করো পাগলা বাজারে। তো চলো তাহলে নেক্সট নাম্বার 8। তো আমাদের নাম্বার 8-এ যে বাংলাদেশের মোবাইল স্নাইপার প্লেয়ার রয়েছে তার নাম হলো গাইস RMX2B। আমার মনে হয় গাইস আজকের এই ভিডিও প্লেয়ারদের নাম উচ্চারণ করতে করতে কিন্তু আমার মুখ ভেঙে যাবে, কারণ গাইস তারা এত ইউনিক ভাবে নামগুলো দিয়েছে যে নামগুলো গাইস উচ্চারণ করতে কিন্তু মুখ ভেঙে যাইতেছে। যাই হোক গাইস, এই mobile sniper legend rack and rule sports টিমের একজন মেম্বার। তো চলো গাইস তাহলে তার স্নাইপারের একটু ঝলক দেখে আসা যাক।
Equipment. Double kill.
Hit 'em with thrill of battle.
তো দেখতেই তো বলে তার স্নাইপার গেম প্লের একটু ঝলক। আর গাইস সে মূলত 4 ফিঙ্গারে স্নাইপিং করে থাকে এবং সে বর্তমান সময় কিন্তু iQOO Neo 9-এ কিন্তু গেম প্লে করতেছে। এর আগে সে Poco X3 ফোনে কিন্তু গেম প্লে করতো। তো তোমাদের কাছে RMX2B game play কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করে জানিয়ে যেও। তো চলো তাহলে নাম্বার 7 এর দিক যাওয়া যাক। নাম্বার 7, তো আমাদের 7 নম্বরের মোবাইল স্নাইপার লেজেন্ডের নাম হলো কিন্তু TC Ayan. Guys সে মূলত টিম ক্রিমিনাল স্পোর্টস এর একজন মেম্বার। তোমরা অনেকেই মেবি তার গেম প্লে টিকটকের ভিতরে দেখছো, কারণ গাইস সে ইউটিউব বা ফেসবুকে কোনো জায়গায় কিন্তু গেম প্লে ভিডিও আপলোড করে না, সে শুধুমাত্র টিকটকের ভিতরে কিন্তু গেম প্লে ভিডিও আপলোড করে। তার জন্য গাইস অনেক মানুষই তাকে চেনে না। বাট গাইস তার স্পোর্টস এর ভিতরে তার স্নাইপার গেম প্লে আসলেই কিন্তু অসাধারণ। বিশেষ করে গাইস তার সিঙ্গেল স্নাইপারের শটগুলো আমার কাছে ওপি লাগে।
This ain't what you want. This ain't what you want. This ain't what you want. Who alive can't put me in a box. I redefine any definition you got. I am the tiger, I'm making steps to the top. Flames up, we put up, you just gotta hand me the
তো দেখতেই তো বলে তার স্নাইপার গেম প্লের একটু ঝলক। তোমরা মেবি তার গেম প্লে দেখে অনেকেই অবাক হয়ে গেছো, কারণ গাইস সিঙ্গেল স্নাইপার দিয়ে মুভমেন্ট করে কিন্তু এরকম হেডশট মারা কিন্তু একেবারে ইম্পসিবল ব্যাপার। আর এই ইম্পসিবল ব্যাপারকেই কিন্তু পসিবল করে দেখেছে মোবাইল স্নাইপার লেজেন্ডরা। এই লেজেন্ডরা কিন্তু 3 থেকে 4 বছর আগেই কিন্তু স্নাইপিং করা শুরু করে দিয়েছে, তার জন্য গাইস এরকম শট তাদের কাছে কোনো ব্যাপারই না। যাই হোক গাইস TC Ayan ভাই Poco X5 ফোনে কিন্তু গেম প্লে করে থাকে। তোমাদের কাছে তার গেম প্লে দেখে কি মনে হয়, TC Ayan ভাই কয় ফিঙ্গার গেম প্লে করে থাকতে পারে, তা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করে জানিয়ে যেতে পারো। তো চলো তাহলে নেক্সট নাম্বার 6 অস্কা। গাইস তোমরাও কিন্তু অনেকে আমার মতন অবাক হয়ে গেছো, এটা আবার কিরকম নাম? হ্যাঁ ভাই হ্যাঁ, এটাই মূলত স্নাইপার প্লেয়ারদের নাম। একদিকে তো গাইস আমার ঠান্ডা লাগার কারণে দুই না কম, আর এই স্নাইপার প্লেয়ারদের নাম উচ্চারণ করতে কিন্তু আমার মুখ ভেঙে যাইতেছে। আর গাইস আজকে কিন্তু আমি ভয়েস ওভার ঠিক মতো দিতেও পারতাছি না, তার জন্য কিন্তু গাইস খুবই দুঃখিত।
যাই হোক গাইজ, এই অস্কার মূলত আমাদের বাংলাদেশের ভিতরে খুবই পুরনো একজন স্নাইপার লিজেন্ড। সে মূলত গাইজ আজ থেকে 4 বছর আগে কিন্তু স্নাইপিং শুরু করে। বর্তমান সময় সে রয়্যাল আর্মি স্পোর্টস টিমে কিন্তু গেম প্লে করতেছে। এর আগে সে কিন্তু আম্বাসি স্পোর্টস টিমে কিন্তু গেম প্লে করতো। গাইজ তোমরা তো জানো টুর্নামেন্টের স্নাইপার প্লেয়াররা কতটা ভয়ানক ভাবে স্নাইপিং করে থাকে। আমার মনে হয় না গাইজ তোমাদের কাছে এদের গেম প্লে সম্পর্কে এক্সট্রা করে কোনো কিছু ভাঙিয়ে বলার আছে।
মারো। নাইস, হ্যাঁ।
মারো।
নাইস অন, এই তো। আসো আসো আসো।
এই যে রাইট, লেফটে লেফটে লেফটে।
ওরে অবস্থা, দুইটা নক ওখানে, মারো, মারতে থাকো তুমি।
তো দেখতেই তো পেলে অস্কার ভাইয়ের গেম প্লের একটু ঝলক। আর হ্যাঁ গাইস, সে কিন্তু আইফোন 12 কিন্তু গেম প্লে করে থাকে এবং সে স্নাইপিং করার সময় কিন্তু 5 ফিঙ্গার ইউজ করে থাকে। তো তোমাদের কাছে অস্কার ভাইয়ের গেম প্লে কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করে জানিয়ে যেও। তো চলো গাইস তাহলে নাম্বার 5 এর স্নাইপার লেজেন্ডের দিক যাওয়া যাক। নাম্বার 5, তো আমাদের আজকের এই ভিডিও নাম্বার 5 এ যে মোবাইল স্নাইপার প্লেয়ার রয়েছে তার নাম হলো গাইস সাহাবীর। গাইস সে মূলত আমাদের বাংলাদেশের ভিতরে সেরা একজন মোবাইল স্নাইপার প্লেয়ার এবং সে কিন্তু আমাদের বাংলাদেশের ভিতরে খুবই পুরনো একজন স্নাইপার প্লেয়ার। সে তার মোবাইল দিয়ে স্নাইপিং করা শুরু করে কিন্তু আজ থেকে 5 বছর আগেই, আর সে স্নাইপিং করার সময় কিন্তু 4 ফিঙ্গার ইউজ করে থাকে। তো চলো গাইস তাহলে তার 4 ফিঙ্গার দিয়ে একটু স্নাইপিং দেখে আসা যাক।
ডাউন একটা, আরেকটা ডাউন। আরে বাল কি মারলাম না, ডাউন আরেকটা।
তো দেখতেই তো পেলে তার 4 ফিঙ্গার দিয়ে স্নাইপিং করার একটু ঝলক। আর হ্যাঁ গাইস, সে মূলত বর্তমান সময় পোকো F3 phone দিয়ে কিন্তু গেম প্লে করে থাকে। তোমাদের কাছে আবির ভাইয়ের স্নাইপিং কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করে জানিয়ে যেও। Number 4 JB free. Guys যারা মূলত আমাদের বাংলাদেশের ভিতরে একেবারে ওল্ড প্লেয়ার আসো, মানে গাইস যারা 2020 থেকে 19 সালের মধ্যে এই টুর্নামেন্ট গুলো দেখছো, তারা কিন্তু গাইস অনেকেই এই জেবি ফ্রি কে চেনো। কারণ গাইস এই জেবি ফ্রি কিন্তু নাইম আলমের স্কোয়াডের একজন মেম্বার, মানে জব ব্রেকার্স টিমের একজন মেম্বার। আমার মনে হয় না গাইস তোমাদের জব ব্রেকার্স সম্পর্কে বলার কিছু আছে, তোমরা কিন্তু গাইস জব ব্রেকার্স টিম সম্পর্কে সবাই জানো। রিসেন্টলি গাইস কাব্য ভাই রোড টু গ্লোরি টুর্নামেন্টে জব ব্রেকার্স টিম নিয়ে কিন্তু গেম প্লে করেছে এবং গাইস রোড টু গ্লোরি টুর্নামেন্টে কিন্তু টপ 2 হয়েছে। তো সেই স্কোয়াডেরই কিন্তু স্নাইপার প্লেয়ার জেবি ফ্রি। তো চলো গাইস তাহলে তার স্নাইপার একটু ঝলক দেখে আসা যাক।
Well,
Double kill.
This is
তো দেখতেই তো বলে তার স্নাইপার গেম প্লের একটু ঝলক। আর গাইস সে তার এই স্নাইপারের যাত্রা শুরু করে কিন্তু আজ থেকে 5 বছর আগেই। তার 5 বছর আগেকার গেম প্লেও ছিল কিন্তু অসাধারণ। যাই হোক সে মূলত বর্তমান সময় আইফোন 12 প্রো ম্যাক্সে কিন্তু গেম প্লে করে থাকে এবং সে মোবাইল দিয়ে স্নাইপিং করার সময় কিন্তু 4 ফিঙ্গার ইউজ করে থাকে। তোমাদের কাছে তার গেম প্লে কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করে জানিয়ে যেও। নাম্বার 3 আকাজা। গাইস তোমাদের কাছে এই মোবাইল স্নাইপার লেজেন্ডের নামটা কিন্তু একেবারে অচেনা লাগতে পারে। গাইস সে মূলত আমাদের বাংলাদেশের ভিতরে ওয়ান অফ the best একজন মোবাইল স্নাইপার প্লেয়ার। তারই সঙ্গে সে ডেয়ারডেভিল টিমের একজন মেম্বার। সে তার আইফোন XR এর ভিতরে 4 ফিঙ্গার দিয়ে কিন্তু গেম প্লে করে থাকে। তো চলো গাইস তাহলে এই মোবাইল স্নাইপার প্লেয়ারের একটু গেম প্লে দেখে আসা যাক।
ভাই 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 ভাই,
ডাউন।
একজন রিভাইভ করো না, আমার একজন রিভাইভ।
তো দেখতেই তো বলে তার গেম প্লে একটু চলো। তোমাদের কাছে তার স্নাইপিং কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করে জানিয়ে যেও। Number 2 flicker. Guys তোমাদের আগের একটা ভিডিওতে কিন্তু ফ্লিকারের সম্পর্কে সবকিছুই কিন্তু বলেছি। ফ্লিকার আমাদের বাংলাদেশের ভিতরে ওয়ান অফ the best একজন স্নাইপার প্লেয়ারদের মধ্যে একজন, কারণ তার স্নাইপিং এতটাই পারফেক্ট যে যে কোনো স্কোয়াডকে কয়েক সেকেন্ডের মধ্যে ওয়াইপ আউট করে দিতে সক্ষম।
মারা যাবে একটার, মারা যাবে দুইটার, মারা যাবে, দাঁড়ান।
মারো মারো তো মারো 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 মারো।
এক, তিন।
দাঁড়াও। ওরে
কি
আরে
নক একটা, দুইটা নক, দুইটা নক।
আল্লাহ কি করবো ভাই? আরে লেজার পারলো না বাঁচাইতে।
তিনটা নক।
আর গাইস তোমরা কিন্তু কম বেশি ফ্লিকারকে কিন্তু সবাই চেনো। আর গাইস তার সম্পর্কে মজার একটা বিষয় হলো সে কিন্তু 6 ফিঙ্গারে কিন্তু গেম প্লে করে থাকে। গাইস আমি বুঝলাম না এটা কিভাবে 6 ফিঙ্গার দিয়ে গেম প্লে করে থাকে এবং সে রক 7 ডিভাইসে কিন্তু গেম প্লে করে থাকে। আর হ্যাঁ, সে কিন্তু RSK টিমের একজন মেম্বার। তোমরা কে কে তার সম্পর্কে এই ফ্যাক্টগুলো আগে থেকে জানতে তারা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করে জানিয়ে যেও। ওয়েট ওয়েট গাইস, তোমরা কি জানো ফ্লিকার ভাই কিন্তু অনেকগুলো ল্যান্ড টুর্নামেন্টও জিতেছে। জেতার পরে গাইস তার রিঅ্যাকশনটা পুরোই দেখার মতন ছিল। যাই হোক গাইস তোমাদের কাছে ফ্লিকার ভাইয়ের স্নাইপিং কেমন লাগে তা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করে জানিয়ে যেও। ওকে, তো নাম্বার 1, তো আমাদের নাম্বার 1 এ রয়েছে কিন্তু মিথিলা ভাই। তোমরা কিন্তু গাইস সবাই জানো রিসেন্টলি যে রোড টু গ্লোরি টুর্নামেন্টটা হয়েছিল সেখানে গাইস সে মিস্টার ত্রিপলার ভাই টিমের হয়ে কিন্তু খেলেছিল এবং তাদের টিম ওই টুর্নামেন্টের ভিতরে কিন্তু উইন হয়েছে। আর গাইস ওই টুর্নামেন্টের প্রাইস পুল ছিল কিন্তু 10 লক্ষ টাকা। আর গাইস এই টুর্নামেন্টের ভিতরে উইন হওয়ার পরে মিথিলা ভাইয়ের রিঅ্যাকশনটা দেখার মতন ছিল।
Free Fire influencer road to glory champion Mister Tripolar.
তো দেখতেই তো বলে তার রিঅ্যাকশনটা কেমন ছিল। তো চলো গাইস এবার তাহলে তার একটু গেম প্লের ঝলক দেখে আসা যাক যে সে টুর্নামেন্টের ভিতরে কেমন স্নাইপিং করেছিল।
Wipe out. Wipe out.
তো দেখতেই তো পেলে তার মারাত্মক লেভেলের স্নাইপিং এর একটু ঝলক। আর গাইস, সে তারই মারাত্মক লেভেলের গেম প্লে দিয়ে থাকে কিন্তু আরো যে 6 ফোনে, এবং সে স্নাইপিং করার সময় 4 ফিঙ্গার ইউজ করে থাকে। আর সে কিন্তু গাইস টিম EXC টিমের একজন মেম্বার। আর গাইস, মজার একটি বিষয়, মিথিলা ভাই এই রোড টু গ্লোরি টুর্নামেন্টে উইন হওয়ার পাশাপাশি আরো বড় বড় টুর্নামেন্ট কিন্তু উইন হয়েছে আগেও। তো তোমাদের কাছে তার স্নাইপিং কেমন লাগে তা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করে জানিয়ে যেও। অলরাইট গাইস, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু ভিডিওটা একটা লাইক করে দিও। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করে জানিয়ে যেও আজকের এই 10 জন মোবাইল স্নাইপার প্লেয়ারদের মধ্যে তোমাদের ফেভারিট স্নাইপার প্লেয়ার কে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী।